নারায়ণগঞ্জের ৭ জনকে অপহরণ ও খুনের ঘটনায় অবসরে পাঠানো র‍্যাব ১১ সাবেক অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ মোহাম্মদ ও মেজর আরিফ হোসেনকে গ্রেফতার করা হয়েছে। রাত ৪টার দিকে ঢাকা সেনানিবাসের বাসভবন থেকে গ্রেফতারের পর তাদেরকে নারায়ণগঞ্জের পুলিশ লাইন্সে রাখা হয়েছে। জানাচ্ছেন পরাগ আজিম।
শুক্রবার দিবাগত গভীর রাতে মিলিটারি পুলিশের সহায়তায় নারায়ণগঞ্জ জেলা পুলিশ ঢাকা সেনানিবাসের বাসা থেকে গ্রেফতার করে র‍্যাবের সাবেক দুই কর্মকর্তা তারেক সাইদ মোহাম্মদ ও আরিফ হোসেনকে। গ্রেফতারের পর তাদেরকে সরাসরি নারায়ণগঞ্জে নিয়ে যাওয়া হয়। সাত খুনের ঘটনার পর র‍্যাব ১১-র এই দুই কর্মকর্তা সহ তিনজনকে নিজ নিজ বাহিনীতে ফেরত নেওয়া হয়। এরপর তাদের অবসরে পাঠানো হয়। গত ১১ মে হাইকোর্ট তাদের গ্রেফতারের নির্দেশ দেন। তবে বিভিন্ন প্রক্রিয়ার কারণে গ্রেফতার বিলম্বিত হয়। বৃহস্পতিবার রাতে সশস্ত্র বাহিনী বিভাগের একটি চিঠি নারায়ণগঞ্জ পুলিশের হাতে পৌঁছায়। দুই সেনা কর্মকর্তাকে গ্রেফতারের সবুজ সংকেত পাওয়ার পর গতকাল রাতে পুলিশ অভিযান চালায়। নারায়ণগঞ্জের পুলিশ সুপার জানিয়েছেন, আজ দুপুর ১২টার দিকে তাদেরকে নারায়ণগঞ্জ আদালতে হাজির করা হবে। তবে এই ঘটনায় অবসরে পাঠানো নৌবাহিনীর কর্মকর্তা ও র‍্যাবের নারায়ণগঞ্জ ক্যাম্পের সাবেক প্রধান লেফটেন্যান্ট কমান্ডার এম রানা এখনও গ্রেফতার হননি। তাকে গ্রেফতারে অভিযান চলবে বলে জানিয়েছেন police super. Parag Azim, channel I, Narayanganj.
প্রিয় দর্শক, যেমনটি জানিয়েছি, ঢাকা ক্যান্টনমেন্ট থেকে গ্রেফতার র‍্যাব ১১ সাবেক দুই কর্মকর্তা তারেক সাইদ মোহাম্মদ এবং আরিফ হোসেনকে রাখা হয়েছে নারায়ণগঞ্জ পুলিশ লাইনে। সেখানে রয়েছেন আমাদের রিপোর্টার এনামুল কবির রূপম, যোগাযোগ করছি তার সাথে।
হ্যাঁ মেহেদী,
রূপম, আপনি তো রয়েছেন নারায়ণগঞ্জ পুলিশ লাইন্সে। আমাদের পূর্ববর্তী সংবাদে আপনি যেমনটি জানাচ্ছিলেন যে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে তাদেরকে নারায়ণগঞ্জ পুলিশ লাইনে রাখা হয়েছে সাবেক দুই র‍্যাব কর্মকর্তাকে। তো এই মুহূর্তে আপনার কাছে সর্বশেষ কি তথ্য রয়েছে?
ভেতরে কড়া নিরাপত্তার মধ্যে দুই সাবেক র্যাবের সাবেক কর্মকর্তা আছেন। আর বাইরে এই খবর ছড়িয়ে পড়ার পরে বাইরে অসংখ্য উৎসুক জনতার ভিড় জমেছে পুলিশ লাইনের সামনে। পুলিশ লাইনে এনারা এদেরকে রাখা হবে বেলা 12টা পর্যন্ত, এমন কথা জানিয়েছেন পুলিশ সুপার। এরপর তাদেরকে নারায়ণগঞ্জের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হবে। সেখানে তদন্তকারী কর্মকর্তা একটি প্রতিবেদন দেবেন। প্রতিবেদনে উনি উল্লেখ করবেন যে কি পরিস্থিতিতে তাদেরকে আটক করতে হয়েছে, তাদের বিরুদ্ধে কি অভিযোগ আছে, কি তথ্য প্রমাণ তারা ইতিমধ্যে পেয়েছেন। এসব তথ্য প্রমাণ দিয়ে দিনের কোনো এক সময়ে তাদেরকে আদালতে হাজির করে রিমান্ডের আবেদন জানাবে, এমনটাই জানিয়েছেন তদন্তকারী কর্মকর্তা।
নারায়ণগঞ্জ গোয়েন্দা পুলিশের ইন্সপেক্টর মামুনুর রশিদ। মেহেদী, আমরা আগেই দর্শকদেরকে জানিয়েছি যে নারায়ণগঞ্জের যে চাঞ্চল্যকর ৭ খুনের ঘটনা রয়েছে, এই ঘটনায় মামলা হয়েছে দুটি। মামলা দায়ের করেছেন নারায়ণগঞ্জের নিহত councillor panel chairman Nazrul Islam Beauty. উনি কয়েকজনকে আসামি করেছেন, নূর হোসেন সহ অন্যদেরকে। আর নিহত চন্দন সরকার এবং তার ড্রাইভারের নিহত হওয়ার ঘটনা এবং অপহরণের ঘটনা নিয়ে চন্দন সরকারের জামাতা ডাক্তার বিজয় কুমার পাল যে মামলা দায়ের করেছেন, তাতে অবশ্য কোনো আসামির কথা উল্লেখ করা হয়নি। দুটি মামলা একই সঙ্গে তদন্ত করা হচ্ছে এবং তদন্তকারী কর্মকর্তা একজনই। তদন্তকারী কর্মকর্তা জানিয়েছেন যে দুটি মামলাতেই এই সেনাবাহিনীর দুই কর্মকর্তাকে, অবসরে যাওয়া দুই কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হবে। মেহেদী।
রূপম, আপনাকে ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের রিপোর্টার এনামুল কবির রূপমের সাথে। তিনি জানাচ্ছিলেন নারায়ণগঞ্জ পুলিশ লাইন্সে সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে।